আসসালামুয়ালাইকুম guys and welcome to my YouTube channel. তো আমি এখন যে বাসা থেকে নামতেছি, যাইতেছি আমার বাইকটা সার্ভিস দিব, runner Bolt one hundred sixty five R যেটা, ওটা গ্যারেজে রেখে আসছি। তো এখন যাবো হচ্ছে আমার জিক্সার বাইকটাকে নিয়ে গ্যারেজের দিকে যেতে হবে। অলমোস্ট বাইক মেবি খুলে ফেলছে সার্ভিসের জন্য, তো যাই দেখা যাক। তো এই যে চলে আসছি বাইকের গ্যারেজে। মনির ওস্তাদ, নাম করা সেরা মানে হেড মেকানিক বলা যায় বা ইঞ্জিনিয়ার, বাইকের জগতে শ্রেষ্ঠ। সে হচ্ছে অলরেডি বাইকে হাত দিয়ে ফেলছে, কাজ করা শুরু। মোটো কেয়ারের হচ্ছে হাইড্রোলিক ব্রেকগুলির যেগুলো প্যাড, এই প্যাডগুলি দেখতেছিলাম যে মোটো কেয়ারের কীরকম ভালো দাম টাম। তো সব কিছু মিলায় দেখলাম যে এসকের আমার হাতে এই যে যেটা দেখাইলাম পলিথিনে এসকেরটা, এসকেরটা হচ্ছে সবচেয়ে বেটার। পরে আমি মোটো কেয়ার বাদ দিয়ে হচ্ছে এসকের যেই ব্রেক প্যাডটা, এই ব্রেক প্যাডটা আমি নেই। তবুও আমি বারবার দেখতেছিলাম মোটো কেয়ারের যে আসলে মোটো কেয়ারেরগুলি কীরকম। আমার ইচ্ছা ছিল যে মোটো কেয়ারেরটা আমি মানে ইনস্টল করব, কিন্তু পরে দেখলাম যে না, যে ভাই আমার সে বলতেছে যে তুমি এসকের ব্রেক প্যাডটা লাগাও, এসকে যেটা জিক্সারের পিছের ব্রেক প্যাড এসকে ব্র্যান্ডের, পরে ওইটা লাগাই। এই যে কার্বোরেটর খোলা হয়েছে বাইকের ভিতরে, হ্যাঁ ময়লা টয়লা হালকা পাতলা দেখা যেতেছে। ফুল কার্বোরেটরটা ওয়াশ করবে। স্টেপ বাই স্টেপ হচ্ছে মাস্টার সার্ভিসের প্রত্যেকটা জিনিস খুব ডিটেলসে চুল ছেঁড়া বিশ্লেষণের মাধ্যমে ক্লিন করে। এটা হচ্ছে জাস্ট উপরে বেসিক ক্লিন করতেছে, এরপরে এটা খোলা হবে মেবি, খুলে তারপর আবার পরিষ্কার করবে।
হুম, এর লেগে তো গাড়ি ফট ফট বাড়ি মারে। হ্যাঁ, এখন হচ্ছে তেলের যে চাবিটা, এই চাবিটা হচ্ছে পরিষ্কার করা হইতেছে, যেটা ফিউল সাপ্লাই করে কার্বোরেটরে। ওটার ভিতরেও পানি ছিল, মানে তেল খারাপ পড়লে যা হয়, তেলের সাথে পানি মিক্স হয়ে এই পানিগুলি কার্বোরেটরে জমে আর বাইকের হচ্ছে পাওয়ার লস হয়। তো এটা পরিষ্কার করে দিচ্ছে। তা প্রত্যেকটা জিনিসই টুকটাক ভালোভাবেই ক্লিন করা হয়েছে, সার্ভিস করা হয়েছে। তারপরে হচ্ছে বাইকটা অলমোস্ট রেডি হয়ে যায়, কিন্তু কিছু ফুটেজ আমার মিস্টেক গেছে, আমি তখন ছিলাম না, বাইকের জন্য তেল আনতে গেছিলাম। তো এর ভিতরে এসে দেখি বাইক পলিশ টলিশ করে বাইক আমার রেডি হয়ে গেছে। সো এরপরে হচ্ছে বাইকটা যখন রেডি হয়ে যায় তখন হচ্ছে আমি বাইকটা নিয়ে বাসায় চলে আসি। আর মানে বলতে গেলে হচ্ছে প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা আমি গ্যারেজে বসেছিলাম, সাথে সাথেই থাকছি, বাট কিছুটা টাইম হচ্ছে তেল টেল আনতে যেয়ে কিছু ভিডিও আমার মিস গেছে। তবে শরীর ছেড়ে দিছে, একটানা ডিউটি করে এরপরে বাইক সার্ভিস করা এটা খুব ক্লান্তির একটা বিষয়। দেন আমি বাসায় চলে যাই, আর ওইখানে আমার এই ছোটোখাটো ব্লগটা শেষ হয়ে যায়। আসলে এটা ব্লগ না, জাস্ট শর্ট শর্ট ভিডিও করে হচ্ছে নিজের আবার নতুন করে রিপ্র্যাকটিস করাইতেছি। তো আশা করি আপনাদের কাছে যে ভিডিওটা ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করেন, আমাকে সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটারে, আমার একটু সাপোর্ট করেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, দেখাবে নতুন কোনো ব্লগে।